নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে 9 জানুয়ারি মঙ্গলবার। তো মঙ্গলবার মানে আপনারা জানেন যে করিমপুর মার্কেটে আমি চলে যাব। তো করিমপুর মার্কেটে না গিয়ে আমি সকাল সকাল আপনাদের সামনে শর্ট ভিডিও কেন নিয়ে এসেছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। আর দেখুন, কারণ যেটাই সেটা হচ্ছিল আপনাদের জানিয়েছি যে করিমপুর মার্কেটে অতিরিক্ত সবজির আমদানিটা কমে এসেছে। আর কিছুদিন পর মার্কেটটা কিছুদিন অফ থাকবে, তারপর আবার সেই অ্যাভেলেবল আমদানি সেইটা মার্কেটে চলে আসবে। তো দেখুন, আজকে কি আমি ভিডিও মিস দিচ্ছি? না ফ্রেন্ড, আমি কিন্তু ভিডিও মিস দিচ্ছি না, আমি ভিডিও দেবো আপনাদের, সেই কথাটা বলার জন্য এসেছি। দেখুন, আপনাদের সামনে যে আমি 5টা 1-এর সময় ভিডিওটি আপলোড করে থাকি, তো সেই ভিডিওটি 5টা 1-এ আজকে আর আসবে না। তো আজকে একটু দেরি হবে, একটু দেরি হবে বলতে টাইম, তো টাইমটাও আপনাদের জানিয়ে দিই। দেখুন, রাত 9টা 9:30টার মধ্যে ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো আমি এখন সঠিক সময়টা আমি আপনাদের বলতে পারছি না। কেন বলতে পারছি না? দেখুন, ভিডিওটি আমি রাস্তার মাঝেই তৈরি করতে করতে আসবো, ঠিক আছে, তারপরে কখন হবে রেডি সেটা বলতে পারছি না। তো বাড়ি আসলে পরেই মানে আমি আধা ঘন্টার মধ্যে আমি রেডি করে আপনাদের দিয়ে দিতে পারবো, এতটুকু আমি কনফার্ম দিচ্ছি আপনাদের। সেই কথাটি বলার জন্য আমি এসেছি, বোঝা গেল ফ্রেন্ড। তো দেখুন, আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, যদি একটু দেরিও হয়ে যায় তাহলে পরবর্তীতে ভিডিওটি দেখে নেবেন যে কোন কোন সবজির আজকে আপনাদের সামনে তুলে ধরছি আর কী কী দামে পাইকারি বাজার চলে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এর আগে আপনাদের নিয়ে আমি চলে গিয়েছিলাম বেথুয়াডহরিতে, যে আমি বলেছিলাম যে শুরুর দিনেই আমি অনেকটা দেরিতে গিয়েছিলাম, তারপরে যেটা দিন গিয়েছিলাম সেটাও লেটে গিয়েছিলাম, কিন্তু আজকে আর আমি কিন্তু দেরি করছি না। আজকে আমি খুবই সকালবেলা যাবো। দেখুন, যে মার্কেট শুরু হওয়ার আগেই আমি পৌঁছে যাব সেই বেথুয়াডহরিতে। তো আমি কোনো জায়গায় যাইনি। তো দেখুন, আর আমার রেডিওতে বেশি সময় লাগবে না, স্নান খাওয়া দাওয়া করেই আমি বেরিয়ে পড়বো। তো দেখুন, আমার এখান থেকে বেথুয়াডহরিতে প্রায় 2 ঘন্টা লেগে যায় বাসে করে, ঠিক আছে, কাটা বাস। এখান থেকে আমি যাবো বেতাই বাজার, বেতাই বাজার থেকে আবার পলাশি, পলাশি থেকে আবার বেথুয়াডহরিতে, তারপর আবার হেঁটে হেঁটে 1 কিলোমিটার সেই বেথুয়াডহরিতে মার্কেটে। তো এই জন্য একটু দেরি হয়ে যায়, বুঝে গেল ফ্রেন্ড। আসা যাওয়া নিয়ে একটু প্রবলেম। তো এইখানেই প্রায় 4 ঘন্টা খেয়ে নেয়, যে কারণে আমার একটু অসুবিধা হয়ে যায়, তাছাড়া আর কোনো অসুবিধা নেই। তো দেখে নেবো যে আজকে বেথুয়াডহরিতে কোন কোন সবজি রয়েছে আর কেমন আমদানিটা পাইকারি বাজারটা। তো সবচাইতে বেশি যেটা থাকে বেথুয়াডহরিতে সেটা হচ্ছিল কি শশার পাইকারি বাজারটা আর শশার আমদানিটা। তো শশার পাইকারি বাজার আপনাদের জানিয়েছি একেবারেই জলের দামে চলে গেছে। যে ফার্স্ট টাইম আমি গিয়েছিলাম একেবারেই জলের দাম ছিল, আপনারা তো নিজের চোখেই দেখেছেন। তো সেইগুলো আর কোনো চাপ নেই। তো দেখুন, চলে যাবো আমি আজকে বেথুয়াডহরিতে, তো আপনারাও দেখতে থাকুন। আর সকলের কাছে অনুরোধ রইল যে ভিডিওটি যতই দেরি হোক আপনারা রাগ করবেন না। দেখুন, আমি আপনাদের জন্যই চলে যাচ্ছি সেই মার্কেটে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে, আবার দেখাবো বলতে কি রাতেই দেখা হবে আপনাদের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের বলেছি আপনাদের ছোট্ট একটা ভালোবাসা চাই, সেটা হচ্ছিল কি প্রচুর পরিমাণে ভিডিওগুলি শেয়ার করে দিতে, এতটুকুই চাই আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, চলুন।